পুরা কাম না করে করি আমি আধা, আমার নাম ওসুদা।
ওই আমার এলাকায় আমি ডন। আমার বোনের সাথে যে প্রেম করে তার মৃত্যু ডেকে আনা। আমার নাম আব্দুল ডন, অল টাইম থাকি আমি ফ্রি ডন। তোদের মাইরা খিলাই দিছি চমচম।
তিশা, তুমি শুধু আমার, অন্য কারো হতে পারো না। আমার কাছে তোমার কিছুই নাই, শুধু আছে একটা ওড়না। তিশা, তিশা, তিশা।
কাঁদিস না ভাই, আমার ভাইকে মায়েরা পাগল বানাইছে আব্দুল ডন। আব্দুল, তোর গলায় সিবদা বাইকের মধ্যে।
রুকো যারা।
তোরা না আয় আমার পাশে, ওই জামোহন আব্দুল ডনের কাছে।
হ্যাঁ ভাই, এভাবে হবে না। আব্দুল ডনের কাছে যাওয়ার আগে করোনা আগে চিন্তা ভাবনা।
এই পাগলকে এখন ঠিক করতে হবে। এই পাগলে কোথায় নিয়ে যাবো আমি তো কোনো বিষয় পাইতেছি না। এই, তোর কাছে কোনো সন্ধান আছে?
আমার কাছে একটা সাধু বাবার সন্ধান আছে, চলো ওখানে নিয়ে যাই।
তাহলে চল, ওকে নিয়ে চলিস।
চলো চলো
চলো।
চলো।
সাধু বাবা, সাধু বাবা, আমার ভাইটাকে একটু দেখেন, Mental হয়ে গেছে।
বালক, তুই আমার ধ্যান ভঙ্গ করলি।
আমার ভাইটা একটু Mental হয়েছে, একটু চিকিৎসা করে দেন না সাধু বাবা।
দেখতে হবে, ধ্যান ধরে দেখতে হবে। পুরা কাম না করে করি আমি আধা, আমার নাম ওসুদা।
কে সাধু বাবা, আনে পুরা কাম করেন না কে?
আমি পুরা কাম করলে তোরা আমার বগলে পরে আসবি নাকি?
আচ্ছা
বাবা, আমার ভাইটাকে মাইরা পাগল বানাচ্ছে, আপনি একটু ভালো করে দেন।
তোরা ভালো করে ধর, আমি তোকে ঝাড়া দিতেছি।
ঠিক আছে, ধরছি বাবা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
আসসালামু আলাইকুম গাইস, আপনারা ভালো আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। একটা সাধু বাবার ভিডিওর শুট নিলাম, আশা করি ভালো লাগবো। তে ভিডিওটা দেখে কমেন্ট সমেন্ট করবেন, আর কোন কিছু কিছু করছেন করেন
সবাই আপনারা লাইক কমেন্ট করে দিন, যদি ভিডিওটা ভালো লাগে একদম সরাবরা করে দিবেন, কোনো টেনশন হ্যাঁ।
একদম মানে ঠেকা দিবেন।